আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম সহজভাবে একটা পুডিংয়ের রেসিপি, ডিম ছাড়া পুডিং। কিভাবে বানাবেন সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এবং সুস্বাদু টেস্টিফুল একটা পুডিংয়ের রেসিপি। আশা করি এই রেসিপি খুবই ভালো লাগবে। কতজন ডিম খেতে পারে না, কিন্তু ডিম ছাড়াই বানিয়ে নিন এই সুন্দর একটা পুডিংয়ের রেসিপি। তাহলে দেখে নিন পুরো রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত যে কীভাবে এই রেসিপিটা আমি তৈরি করি। অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে আমার পাশে থাকবেন নতুন ভিডিও বা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি তিন প্যাকেট খেরামেল্লা আমি নিয়েছি। এটা হচ্ছে আরবি খেরামেল্লা, যেটা হচ্ছে কি সব কিছু জমাইতে সাহায্য করে, মানে জেলের মতন। এটার নাম হচ্ছে খেরেম খেরামেল্লা। এটা আপনারা বড় শপেও পেয়ে যেতে পারেন। এর বদলে আপনারা আগার আগার পাউডারও ব্যবহার করে, তাতে হয়তো সামান্য কিছু বেশি টেস্ট ভালো হবে না। এখানে আমি 1 লিটার দুধ জাল করে তারপরে আমি একটু ঘন করে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি আর দিয়ে দিয়েছি 4 চামচের মতন গুঁড়ো দুধ। এটা আপনারা একটু দেবেন, এতে কী হবে টেস্টটা বেশি ভালো হবে। আর এই খেরামেল্লা গুঁড়া অবশ্যই আপনারা আরবি কান্ট্রিতে এটা জনপ্রিয় খেরেম খেরামেল্লা, আপনারা এটা বড় বড় শপেও কিন্তু এটা পেয়ে যেতে পারেন। হয়ে গেছে, এখন আমি দুধটাও আমার কিন্তু হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। এর ভিতরে আমি এটা ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য সামান্য একটু চিনি এখানে আমি ব্যবহার করেছি, দেখুন। তারপরে এসে দিয়ে দিলাম। মেন উপাদান হচ্ছে সেমই। আমি সেমই দিয়ে এই পুডিংটা বানাবো। যত এখানে আমি কোনো ডিম ব্যবহার করব না, আমি এইটা লাচ্ছা সেমই নিয়েছি। লাচ্ছা সেমইটা যে কেক মোড়ে আমি যেটাতে করবো সেটাতে আমি সেমইগুলো খুব সুন্দর করে একটু বেশি করে আমি ছড়িয়ে দেওয়া লাগছে। দেখুন চারিদিকে দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমি দুটো বানিয়ে নেব, একটা হচ্ছে ই ছাড়া ক্যারামেল ছাড়া, আর একটা হচ্ছে ক্যারামেল দিয়ে। এটা আপনাদের অপশনাল। দুধটা দেখুন কি সুন্দর ঘন আসছে। এখন আমি দিয়ে দিলাম যে ক্রেম ক্যারামেলা যেটা আমি গুলিয়ে রাখছিলাম, এটা কিন্তু অতিরিক্ত দ্রুত কিন্তু এই যা জমাট বেঁধে যায়। এখানে আপনারা কাস্তার পাউডারও কিন্তু ব্যবহার করতে পারেন। কাস্তার পাউডার ব্যবহার করলেও একটু ঘন করে করবেন, এটা কিন্তু পানি পানি করে করতে সফরে দ্রুত মানে ঘন্টাখানেক ভিতরে জমে যায়, এত দ্রুত। কাস্তার পাউডারও কিন্তু ভালো রেজাল্ট আপনারা পাবেন আগার আগার পাউডারের চেয়ে। আর যদি আপনাদের হাতে যদি আগার আগার পাউডার থাকে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে 3 প্যাকেট নিয়েছি ক্যারামেল। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে করে নিব। এক্স্যাক্টলি এই ক্যারামেলটা আমি আরবি কান্ট্রিতে আমার আনা হয়েছে, কেন কি এটা টেস্ট অসাধারণ একটা টেস্ট। এখানে আপনারা ভ্যানিলা এসেন্স ব্যবহার করার কোনো দরকার নাই, কারণ এক্সট্রা কিন্তু ভ্যানিলা এসেন্স দেওয়া থাকে। এখন দেখেন আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। 2-3 মিনিট বলক ওঠার পর আমি ঢেলে দিলাম। উপর দিয়ে গরম অবস্থায় ঢেলে দেবেন, তাহলে সেমইটা খুব সুন্দর করেই হবে, সেট হয়ে যাবে একদম সহজভাবে। উপরেও কিন্তু আমি কিছুটা সেমই দিয়ে দিয়েছি। একদম এটা টেস্ট অসাধারণ টেস্ট পাবেন। দেখুন দেখেই বুঝতে পারছেন যে এটা কিন্তু উপরেও কিন্তু আমি সেমই দিয়েছি। আর দ্রুত কিন্তু এটা জমে যাবে, হয়তো আধা ঘন্টার ভিতরে জমে যাবে। আমি আধা ঘন্টার মতন নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো। একটু মানে 10 মিনিট বাইরে রাখা পর যত একটু গরম ভাবটা চলে যাবে, যত গরম, তারপরে আমি রেখে দেবো নর্মাল ফ্রিজে আধা ঘন্টা।
দেখেই বুঝতে পারছেন কত টেস্টফুল হয়েছে, আর এত টেস্ট হয়েছিল মাশাআল্লাহ। বাসায় একবার হলেও ট্রাই করেন এই পথে পুডিং, মানে ডিম ছাড়া পুডিংয়ের রেসিপি। আশা করি খুবই ভালো লাগবে আর অসাধারণ কিন্তু একটা রেসিপি। এখানে যে আপনাদের ক্যারামেলাই ব্যবহার করতে হবে না, এটা যেহেতু আমি দেশের বাইরে থেকে আনা হয়েছে, আপনারা বড় বড় শপে কিন্তু পেয়ে যেতে পারেন, সহজেই কিন্তু পেয়ে যাবেন। কাস্টার্ড পাউডার এখানে আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কত লোভনীয় হয়েছে আর অসাধারণ কিন্তু একটা রেসিপি। একবার হলেও ট্রাই করেন এই রেসিপিটা, আশা করি খুবই ভালো লাগবে। দেখুন, আমার এটা আধা ঘন্টা পর আমি বের করে আপনাদের দেখাবো লাগছে কত পারফেক্টলি হয়েছে, দেখে আপনারা বুঝতে পারবেন। আধা ঘন্টা পর আমি দেখুন আপনাদের কেটে দেখাবো লাগছে একদম খন্ড খন্ড পুডিং এর চেয়ে আরও বেশি পারফেক্ট হয়েছে। যে এত সুন্দর এই সেমর এই পুডিংটা যে এত সুন্দর হয়েছে, অসাধারণ। আর টেস্ট মাশাআল্লাহ অসাধারণ একটা টেস্ট ছিল। দেখুন সহজে কিন্তু একদম কেটে কেটে নিয়ে যাওয়া লাগছে, আর এতটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর যেটা আমি নিচে দিয়েছিলাম, ক্রিম দিয়েছিলাম, তাতে দেখুন কত সুন্দর একটা কালার আসছে, খুব সুন্দর একটা কালার আসছে। দেখুন একবার হলে এই রেসিপিটা একবার ট্রাই করেন বাসায়, তাহলে বুঝবেন যে এর টেস্ট কত সুন্দর। একদম সহজ একটা রেসিপি আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। এখন আমি এক এক করে কিন্তু সবগুলো আমি কেটে নিয়েছি, পুডিংগুলো সবগুলো আমি কেটে নিয়েছি। এই জন্য এখন আমি সবগুলো দেখুন তুলে আপনাদের দেখা লাগছে কতটা পারফেক্ট হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।